লাগিল। শুনো শুনো যত সভাসদগণ, দুইটি সিংহাসন সবাই করো সংস্থাপন।
এই দাদা করে দাদা
স্বর্ণ সিংহাসন আনি ডাইনে থইবে, রূপ সিংহাসন থাকে বামেতে রাখিবে। আচ্ছা দেবে উভয় সিংহাসন বিধিমতে, কোনো ফাঁকে যেন দেখা না যায় কোনো মতে। রাজা এতটুকু বাক্য করিয়াছ বন। স্বর্ণরূপ সিংহাসন আনি সবাই দুই সিংহাসন দুদিকে রাখিল। ডাইনে স্বর্ণ রথের উপর সাজাইয়া দিল। আচ্ছা দিল বস্ত্র চাই সুবর্ণ তোমরা চন্দ্র সূর্য সম দেখি সিংহাসন জোড়া। এই রূপে সভা মাঝে সকলে চড়ায় হেন বেড়ায় শনি লোকে উপনীত হয়।
লজ্জা পেয়েছে, লজ্জা পাচ্ছে গো।
প্রণাম করহ সবে জোরে দুই হাত, দুই সহ সিংহাসন করে নরাত। দুইটি সিংহাসন আছে দুই দিকে, দুই সহ সিংহাসন যার বাতিতে।
হয়ে গেল
এটাকে শুনলে তবে রাজার অবতরণ সিংহাসন মাঝে বসে বসে দুজন।
আরে ওই জায়গাটা আটকে নেন তারপরে।
ডাইনে লক্ষ্মী বামে শনি যায় উভয় আপন আসন ভাসিয়া নিল।
দিয়ে দিই না? হ্যাঁ দিন।
এটাকে শুনলে তবে হরিচার বসন ধীরে ধীরে কইবে ত্রিবর্ষ তখন ভাষা করিয়া লওনি দেব দণ্ডধর। উন্মোচন করি বস্ত্র সিংহাসনতে, কেবা বড় কেবা ছোট ভাবা আপন দিতে। শনিশ্চর শুনলে যাবে এতেকে বচন সিংহাসনে হতে বস্ত্র করে উন্মোচন, উন্মোচনিত করি বস্ত্র করেন রক্ষণ। রূপ সিংহাসনে বসি আছে আপন, সুবর্ণ সিংহাসনে লক্ষ্মী বসি লক্ষ্মী ঠাকুরানী মুখে মৃদু মৃদু হাসাই তখন। এতকে শুনিয়ে শুনি রাজার যে কয়, বিচার করহ রাজা দিল পরাচায়। ত্রিবর্ষ শুনলে যদি শনির বচন ধীরে ধীরে মিষ্ট ভাষে শনির প্রতিগণ। বিচার করহ নিজ উপরে ডাইনে শ্রেষ্ঠ কয় বামে নিকৃষ্ট, ডাইনে শ্রেষ্ঠ সর্বলোকে শুনি বামে দেবা থাকে না তা নিকৃষ্ট বাঘানি। সিংহাসন ছিল যা এই সভা মাঝে আপনি বসিলেন দেব ভিতরে রানীতে। সুবর্ণ সিংহাসন ছিল তাহার ডাইনিতে, রূপ সিংহাসন ছিল তাহার বামেতে। বসিলেন বিচারিয়া আপন আপন মনে, কেবা বড় কেবা ছোট বাবা আপনি। এটাকে শুনিলে যাবে রাজার বচন কুপিত হয়ে শনিদেব কইতে তখন কি বলিবে মহারাজ ত্রিবৎস রাজন আমার কহিলেন কিসের কারণ? লোকটিরে কহিল মোর করো ছোট, সে কারণে তোমার কইব রাজপথ ধরিব খেতে শস্য পাঠাইব মনে স্বর্ণতারা করিব তোমার দেখিব নয়নে মোর প্রতাপ জগৎ জগৎ শুদ্ধ মোরে হীন করো তুমি বর্তমান। কুপিত হয়ে শনিদেব অন্তর্ধান হয়। প্রমাদ ঘটে রাজা ভাবে মনে ভয়, কিবা দুঃখ দিবে শনি কখনো না যায়। কেমন হতে পাবো ত্রাণ কি হবে উপায়? লক্ষ্মীদেবী কহিতেছে রাজন বড় শ্রেষ্ঠ করে তুমি দেখালে ভুবন আদি হতে অতি নয় রহিব তোমার ঘরে দশমান ধনকাল পারিবে সংসারে। এটাকে বলিয়া লক্ষ্মী হলো অন্ত যান সভা ভাঙ্গি রাজা তবে অন্তপুরে যান। অন্তপুরে গিয়ে রাজা নিজে কহিল শুনিয়াছে চিন্তা দিয়ে বিসর্জিত হলো। এইরূপে কিছুকাল কাটিয়া যায় রাজ্য করিতে অনাবিষ্ট প্রজাগণ হাহাকার করে ওজন। দেখি শ্রীবৎস রাজার মন উচ্চটান। মনে মনে চিন্তা রাজা ভাবে আপন মনে শনি গোপাল কষ্ট পাইব রূপাগণে পূজাগণে। এই রূপে মহারাজ চিন্তিত আপন মনে ছদ্মবেশে দেখো সব আপন ঘরে ঘরে হাহাকার কাজে জানে অন্নবিনা চিরকাল হইতে সর্বজনে মাঠঘাট শূন্য সব নাই শস্যগণ হইয়াছে শনি সব করিতে স্মরণ। এটাকে চিন্তা রাজা হইতে রানীকে সকল বৃত্তান্ত কহিতে লাগিল। শুনো শুনো চিন্তা জানাইতে পারে শনি কবে মরে দুর্ভিক্ষ হইতে প্রজাগণ অন্নবিনা হাহাকার করে কেহ দর্শনী কেহ অনাহারে মরে। ও তা দেখো দুঃখ সহন যায় বনবাসে যাবো আমি বলি যে তোমায়।
আমার তো
ওরে আপনার শিষ্য বানাই নিয়ে না না, ওর শিষ্যে পুজো ভালো মতো করা যায়, সেই জন্য কথা বলছি।
শনির কোপেতে পড়ি হেন দুঃখ পাই আমি রাজা চাইলে প্রজা দুঃখ যায় মোরে দুঃখ দিবা লাগে। শনি মহাশয় হরিয়াছে খেতে সে জানিবার ইত্যাদি রাজ্য সারি গেলে পরে পুনঃশস্য পুত্র সম প্রজাগণ সুখত রইবে। এতকে গৃহ নিয়ে রানী বলে বচনে মরে সঙ্গে লয়ে বনে চলে এখন। একথা শুনিয়া স্ত্রী করে মোর মতিন তারে কহিলে তবে শুনো বচন সোনামণি মুখ সঙ্গে কইলা লুকাই লইবে নাহি জানি কেউ। শুনি তবে চিন্তা দিয়ে কাঁথা সেলাই করে হীরা সোনা জহরত রাখিলে তাই পড়ি। অর্ধরাত্রি হয় সবে ঘন এসে কাল সঙ্গে লিয়ে চিন্তার বাইরে বাহিরায় তৎকাল। হেনকালে রক্ষী দেবী আসিয়া সদাই সদাই হয়েছে তখন বলে রাজা শুনে শ্রীবৎস নিপ কহিতে বটাই এটা তুমি তবে সঙ্গে রহিবে সদাই দেবন গা পূর্ব ছাড়া নয় রক্ষী ছাড়া শ্রীবৎস রহিবে তাই। কিছুকাল দুঃখ তুমি পাবে বিধিমতে হারা রাজ্য ফিরে পাবে না ভাবিয়া তিতে। এতকে বলিয়া লক্ষ্মী হলো অন্ত যান কথা পথে বনপথে রাজা চলে যান কত ঘুরে দিয়ে নদীতে দেখিল অকুল সমুদ্র নাহি তার কোন নদী দেখে ওর মনে রাজা মনে করে চিন্তার কিরূপে হব পারে যে এখন। এনকালে দেখো রাজা নদীর মাঝে দিল ফেরা এক নৌকা আসতে তীরে তাহা দেখে মহারাজ মাঝিতে কয় পার করে দেবো মাঝি ওগো মহাশয়। মাঝি কয় মহাশয় তুমি কোনজন এত রাত্রে নারী সহ করেছো গমন? রাজা কয় শুনো মাঝি মোর বিবরণ শ্রীবর্ষা নাম জানে সর্বজনে শনি কবে পরিহার দুর্দশা করেছে রাজ্য ছাড়ি তাই আমি যাই বন মাঝে। রাজা তো বাক্যে করিয়েছ বন ধীরে ধীরে সেনাবিক রাজার প্রতি পার করে দেবো আমি। শুনো মহারাজ দেখো মোর ভগ্ন তরি বেহি নাহি বোধ সে কারণে কইতে আমি তো বটাই দুইজন হব পার বেশি হব নাই। নাবিকের বচন শুনি শ্রীবর্ষের রাজা নাবিকের কইতে চিন্তারে তখন শোনো নাবিক আমি তোমার জানি আগে করো কথা পার দিতে মোড়া যাই। এতকে বলিয়া কাথা নৌকাতে তুলিল। ধীরে ধীরে নৌকা অদৃশ্য হইল শুকাইল মায়া নদী দেখা যায়। তাহা দেখি রাজা তবে করে হায় হায়। রানী কহিছে তবে দেখিলে যে তুমি মায়ের চলে এসেছিল গ্রহ আদর্শনী মায়েতে ছিল নদী মায়ের নৌকা তার মায়ের রূপে শনি নিজে ছিল কর্ণধার মোর পার করি হরিলে সব ধন যথা আমি তব তথা করিবে গমন। মোর কথা লাও চিন্তা বাপের বাড়ি যাও আরো দুঃখ দেবে শুনি মোর কথা লাও। এটাকে শুনিয়া চিন্তা করে রোদন বলে তোমার সঙ্গে যাব যেথা যত করিবে গমন যত কষ্ট দিবে শুনি সব সকলে সইব তোমার ছাড়াও গোনা তিলকে নরব। শ্রীবর্ষে শুনলে যাবি চিন্তার বচন ঘোর বন মধ্য তবে উপনীত হন। এই রূপে কিছুদিন কাটাই জায়গা একদিন হেরে রাজা ধীবর ফেলে জাল নিকটে গিয়ে রাজা কইতে বসেন কিবা মৎস্য পেলে তুমি? বলে এখন ধীবর কইতে মোর কপালেতে যাই কি কপাল করেছে আজ মৎস্য মেলে নাই। এটাকে শুনিয়ে রাজা বলে এ বচন পুনরায় ফেলো জাল মৎস্য পড়িবে এখন। রাজার আজ্ঞায় জাল পুনঃ ফেল অগণিত মাছ তখন পরে জাল দেখে রেখিয়েছে দিব তখন আল্লাহ দিত মন কিচ্ছু মৎস্য দিলে সে রাজা তখন মৎস্য লয়া রাজা তখন রানীর কাছে তার বড় ক্ষুধা পাইয়াছে। রানী জানে এই মৎস্য লয়ে তুমি আগুনে পোড়াও মৎস্য পোড়া লয়ে তুমি শীঘ্রই মরে দাও। রাজার তো বাক্য রানীদের শুনিয়ে মনে মনে কত দুঃখ করে বনে গিয়ে 50 ব্যঞ্জন সহ অন্ন তারা দিতে সদাই কুণ্ঠিত আমি রাজিত আমি দিতে আজ আমি পোড়া মাছ কেমন দিব নরক কিরূপে তো নরক খাদকে তাহা খাইবে। এতকে ভাবিয়া সতী মাছ লইয়া হাতে পোড়া মাছ লইয়া তাই ধুইতে নদী অসংখ্য পোড়া মাছ লাফাইয়া উঠি পড়লে জলে নয়নেতে দেখি তাহা দেখি চিন্তা তবে কাঁদিতে লাগিল। পোড়া মাছ প্রাণ পাই কেমন হতে বলো রাজারে যে সব বৃত্তান্ত কইল। শুনিয়া শ্রীবৎসের আশ্চর্য হলো অন্তরিকে থাকি শুনি কইতে তখন মরে শোনো দেখো তুমি শ্রীবৎসের আদন সর্বলোকে পুজো মরে থাকি
পাঁচালি পড়ার সময় পাঁচালি শুনতে হয়, এদিকে এসো।
থেকে বার মনমাঝে পাতিয়া তু সুখের সংসার স্ত্রী ছাড়া করিব তোমার পাগলের পর অসন্তুষ্ট হলো গ্রহ তার এই দ্বারা। এটাকে বলিয়া শুনি হলো অন্ত যান প্রমাদ গণের রাজা চিন্তা বিধান। এইরূপে কাটিয়া যায় ফলমূল বলে আর পাহানে যায় চিন্তা করিয়ে কহিলে তবে ত্রিবর্ষ নয় অন্যত্র চলো চিন্তা না রইবে তাই।
ওই সাইডে বসো।
এদিকে বলিয়া রাজা চিন্তা হলে সাথে ধীরে ধীরে চলিলে বনে দক্ষিণ দিকেতে যত কাটুরিয়া বসে রাজারানী দেখিয়া তাহারা জিজ্ঞাসা কেবা হও তোমরা কোথা তব বাসস্থান কি হেতু আসিয়া দেহে কবিদ্যমান? রাজা কয় পরিচয় কিবা প্রয়োজন মোর সম দুঃখে নাই কোনো জন বহু দুঃখ পেয়ে আমি আইন হে তাই তোমরা করিলে কৃপা দুঃখ দূরে যায়। কাঠুরিয়া বলে মোরা কাটবে খাই বনতে কাষ্ট আনি নগরেতে যাই তুমিও মধ্যে সঙ্গে কাষ্ট জানিবে বনতে কাষ্ট আনি নগরে বেচিবে।
তাহা শুনি নটরা রাজিত হলো। প্রভাতে উঠি রাজা বনে গমন করলে বড় বড় বোঝা বাঁধে কাঠুরিয়া গণ ক্রমেতে নিয়মিত রাজা চিন্তিত মনে মনে তিনি লইল রাজা চন্দনের কাঠুরিয়া সনে তবে চলল বাজার। চন্দনের কাষ্ঠ বেশি বহু অর্থ পায়। এইরূপে কিছু কালে কাটিয়া যায়। বাণিজ্য করিতে সদাগর যায় অসঙ্গে তার তরি লাগিল চড়ায় দ্রব্য রূপেতে সতী কইল গমন। সাধুর মঙ্গল কথা কইতে তখন শুনে শুনে সদাগর কহিত মোটায় তরুণ উদ্ধার পাবে তোমাকে জানাই। এই গ্রামে আছে যত কাঠুরিয়া নারী তার মধ্যে প্রতিবদ্ধ আছে নয় বলে নারী তবে বলিবে তোরে যত কাঠে নারী তরুণী চল তরাতে হইল ওখানে আগে না বাড়িল। জিজ্ঞাসিল সাধু তবে সাইল সবার পাশ এসেছিল সবে কিনা না হইল রহিল ওখানে। আসিল সকলে কেবল আসে না একজন বাহিরে যাইতে স্বামী করিয়াছে বারণ। সদাগর শুনিল তবে নাইকে নাবিকের বচন জল লিখিত বাসে তলে তখন চাইয়া চিন্তারে কয় শুনে দেবে তুমি এ মহাসংকটিত রক্ষা করে তুমি আটকা পড়িয়াছ নৌকা তরার উপর উদ্ধার পাইবে নৌকা তুমি ভরসিলে। চিন্তা যাবে শুনিলে সদাগর বচন স্বামী গৃহে না বাহির নাই বাহিরে যাই কেমন এখন। সদাগর বলে মাগো চিন্তা করে দূর সঙ্গে করে লয়ে যাবো পূর্ণ দিব ঘর। এতকে শুনিয়া চিন্তা সদাগর সাথে চলিয়া চিন্তা দেবতায় স্মরণ করে তরণী পরশিতে পরিশিতে তরাতরি নদীতে ভাসিল।
অন্য পোলাপান খেলা করে, দুষ্টুমি করে, আমার ছেলে বসে বসে দেখে আর শোনে।
তাহা দেখি সদাগর আচম্বিত হল, বলে দেবী হবে মানবিত সম্ভব নয় যদি নৌকা প্রভু পুনরায় আটকায়। রমণী কইলে রক্ষা পাইবে তাহার। এতকে চিন্তিয়া সদাগর তখন চিন্তায় নৌকায় তিনি লইল তখন কান্দায় চিন্তা সতী সতী তাই সূর্য পানে সেক্ষেত্রে বিষম দায় রক্ষা আপন ধরই অঙ্গ মোর দেহ মহাশয় আমাদেরকে সকলে হেন ঘৃণা হয়। দুষ্ট হয়ে দুষ্ট ভাস্কর তখন ধরাই অঙ্গ মর দিল সেই গায়ে ভয় নাই বলে সূর্য দিল বাণী। উজানিতে চলে যাও সাধু নৌকাখানি হেতায় কানন হতে আসি বছর আদান চিন্তায় না হেরি তবে মন চোটান। তিনি জিজ্ঞাসিল কাঠুরিয়া নারীগণ প্রতি কোথা গেল চিন্তা মোর বল সম্প্রতি। কাঠুরিয়া নারী কহে শুনো মহাশয় হরিয়াছে চিন্তায় সদাগর তোরা নদীতে নৌকা রাখি সদাগর আইল চড়াতে রেখেছে নৌকা সকলেতে চলা চিন্তা পরিস্থিতি তনি জলেতে বাসিল। তাহা দিয়ে দেরি সদাগর চিন্তায় নৌকাতে তুলে নৌকার উপরে চিন্তা করে আশ্রফাতে চতুর্ভেদের নৌকা সদাগর ছাড়ি। এতকে বলিল যখন কাঠুরিয়া নারী গণ হাই হাই করে রাজা করে রোদন। এই রূপে কতকালে কাটিয়া যায় সুরভি আশ্রমে রাজা কতদিনে যায়। সুরভি জিজ্ঞাসিল কে বা উত্তম সত্য করি তবে পরিচয় মনে দাও। শ্রীবৎস কহিতেছে তবে শোনো গজল নেই প্রাগ দশপতি শ্রীবৎস রাজা আমি সুখেতে করিতেছিলাম প্রজার পালন। দৈব্য একদিন ঘটিল ঘটন লক্ষ্মী রবিসুত আইল মোঠায় বিচার করো কেবা ছোট কেবা বড় তোমার তার বিচার করিন আমি যথাশাস্ত্র মতে সেই হতে করিন আমি শনির কোপেতে। এতকে শুনিয়া শুনি বলে বচন এইখানে থাকা বার্তা স্থির করবো না। এতকে চিন্তিয়া রাজা তথা রহিল অপূর্ব ঘটনাতে ঘটে সুরভি যত রাজা করে পান উদারিত পরিযুক্ত মৃত্তিকা বদন মৃত্তিকায় পরিযুক্ত কাদা হয়ে যায় সেটা হয়ে যায় পাটালি করে তালপে তালে শীতল মনে তো ভিতরে যোগ্য বাড়ি করতে ঈশ্বরের সরে বাড়ি ধরিতে পারতে শোনা হয়ে যায়। সেই সদাগর নৌকা আইল হে তাই কুলেতে তাকিয়ে রাজা কত সদাগর কয় কত বলি স্বর্ণপট করছে সঞ্চয় যে দেশে বাণিজ্য তুমি করিবে গমন স্বর্ণপট লয়ে যাবে শোনো মহাশয় স্বর্ণপট রয়েছে তা করিবে বিক্রয় তাহতে ধন পাবো শুনো মহাশয়। এত শুনি সদাগর বলে বচন স্বর্ণপট লই তুমি এসে এইখানে আথা শুনি শ্রীবৎস রাজা আর রাজা স্বর্ণপট লয়ে ধরে সাধুরঙ্গে ঈশ্বরের চড়িয়ে বড়দূরা তাই তুলে সেই সদাগর স্বর্ণপট দেখিল ভইল বিস্তার। এতকে চিন্তা সেই সদাগর দুষ্ট রাজাকে ফেলিয়া দিল সাগরের ভিতর। তাল বেতালে রাজা করে স্মরণ চিন্তা না মুখে তো বাইর হলো সেই ক্ষণ সে চিন্তা দেবী সেই নৌকায় আসিল বসনে শুনিয়ে রাজা স্বর তুলিল তখন এক বালিশ লয়ে রানী জলেতে ফেলিল সেই বালিশ লইয়ে রাজা আলিশ ছাড়িল। কাল হইল ভেলা বেতালে বেতাতে এইরূপে ভাসে রাজা জলে যেতে সদূপে নাম দেশ পুষ্পের উদ্যান ভাসিতে ভাসিতে ভেলা আসে সে স্থান।
সেই দেশে রাজা বাহু নাম তার ভদ্রা নামে কন্যা তার অতি চমৎকার দেবী পূজা করে কন্যা শ্রীবৎসর কারণে সন্তুষ্ট হয়ে দেবী বর দিলেন আপনি ইচ্ছামতো প্রতিভাবে শুনো রাজকন্যা স্বয়ং আসিলেন প্রতি স্বয়ংসর দিলেন। এতকে শুনিয়া কন্যা সন্তুষ্ট বাহু রাজা রাজকন্যা স্বয়ং আজ্ঞা দিল। আইল সকল রাজা সভা বিদ্যমান মালিনী গৃহে থাকে শ্রীবৎসতে শুনে কদম্বর বৃক্ষতলে বসিল যায়। হেনকালে ভদ্র বড়মালা আকাশের দুর্গবাণী ততক্ষণে রয় হয় তব পদে কদম্ব তলে বসিয়া রয়। যার লাগি দ্বাদশ বর্ষ তপস্যা করেছিল সেই জন্য বসিয়াছি কদম্বরের তলে। এতকে শুনিয়া কন্যা কদম্ব তলে যায় বসেছিল শ্রীবৎসমালা দিল যে গলায়। দেখিয়া সেই বাহু রাজা ক্রোধেতে জ্বলিল। বাহুর মুহূর্তি রবে কহিতে লাগলো, যার দেবা বিধিলিপি কে খণ্ডাতে পারে যদি ভাব অপমান রাখো বাহিরে বাহিরে বাড়িতে কন্যা জমতার লয়ে বাহু রাজা রাখিলেন দুঃখিত হয়ে। এই রূপে রাজবর্ষ গত হয়ে যায়। গরিবের রাজা মুক্ত যায়। একদিন সেই বর্ষ রাজা ভদ্রাবতী কয় কহিও যাব যেন পিতারে কিছু কার্য দেয়। এটাকে বসিলে যাবে সে বাহু রাজন জগতির কার্য রাজা দিল ততক্ষণ। জগতির হয়ে রাজা ঘটিতে যত্ন করে সব তল্লাশি দ্রব্যতে জানিল সাধুকে খান চোর বলে ধরিলে শ্রীবর্ষাবনী তাহে সদাগর ক্রোধ মুক্ত তারা করে সব বাহুরে জানাইল। নদীর তীরে বাহু রাজা যাইয়া তখন বলে কেন নৌকা করিলে এখন সদাগর বলে সদাগর চোর জানো মহাশয় স্বর্ণপট ভাঙাতে নিশ্চয় একখানা স্বর্ণপট যদি করে দুই খান তবে তো বুঝিব সাধু তপ বিদ্যমান। এতকে বলিয়া সাধু কুড়াল নিয়া ভাঙিতে লাগিল পাট হয়ে এটা তাহে কহিতেছে শিবসে রাজা আমি পাট ভাঙিতেছি দেখে সর্বদান। এতকে বলিয়া রাজা তালে তালে ছড়ি স্বর্ণপাট দুইখানা করে সবার মাঝে তাহে বাহু রাজা অতি কিবা তুমি মহাশয় দশস্থ পরিচয় আমি শ্রী বর্ষা পেরাগতিপতি ঘুরে ফেরে মোর হয় দুর্গতি রাজ্যহারা হয়ে আমি বনে বনে করি দোষ সখা চিন্তারে কর করি সাক্ষাতে দেখো রাজা চিন্তা বুঝি আছে তল্লাশিয়া দেখো রাজা কথা নাই মিশা চিন্তারে দেখিয়া তবে শ্রীবৎস রাজা কহিলে জরায়ু দেহ দেহ তব কেমন হইল চিন্তা কয় যাবে মোরে সদাগর আরে জরায়ু দেহ পাই দেবতার মরে হেনকালে শনি হেতা কয় দেববাণী মোরে হেনি করো তুমি দুঃখ ভুজঙ্গিনী আপনি মহারাজ তব ইষ্ট দাও কাইমান্য বাক্য তুমি গৃহ পূজা দাও। এতকে বলিয়া শনি হল অন্ত দাও জোর হাত করি সবে কইল প্রণাম। অতপর সবে মিলে পূজার করে বুঝিলে শনিচর বিধিমতে করি বাহুস্থানে শ্রীবৎস রাজা মাগে বিদা দৈরানি লয়ে রাজা নিজের হরি হরি বলে শনি কথা হলো সমাপন। জবা কুসুম শঙ্কাসন কাশ্যপ্যং ভাতুতিং ধ্যানতারিং সর্বপাপং প্রতস্মি দিবাকরম দিব্য শঙ্খতুষরভ্যং ক্ষীরদান সম্ভব নমামি শনিনং ভক্তা তুষ কূট তুষ মর্ম ধরণী গর্ভং সম্ভূতং বিদ্যুৎ পুষ্পপনমহম কুমারাং শক্তিহন্ত লোহিতানাং নমঃ প্রিয়ঙ্গুলি শ্যামাং রূপণং প্রতিবুধম সোম সর্বগুণ পেত নমামি শশিন সুতম দেবতানামিঞ্চ গুরুং কর্ণ সন্নিভম বন্ধভূতং তিলেকেশং নমত্তং নমামি বৃহস্পতিং হেমকুন্দলাভরং দৈত্যানাং পরমঙ্গুরং সর্বশাস্ত্রং ভাগবতং পরমহম ক্রাঞ্চন প্রক্ষং রবিশুনং মহাগ্রম থানগতং বন্দে ভক্তাং শনিত্রম অন্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিষ্টমিষ্টতম সিংহ হি কান্ত তুষং রুদ্রত্তং রাহু পনমহম কলল ধূম শঙ্কর তরা উপরবর্ধিকম রুদ্রং রুদ্রং কেতু পনমহম ব্যাসেনোক্তমিদং শ্রুতং য পঠেত প্রজতি নর দিবা বা যদি রাত্র শান্তি তস্য ন শ ঐশ্বর্যকাম্প আরোগ্য পুষ্টিবর্ধনম নর নারী প্রিয়তঙ্গ নিত্য তস পদার্থে তক্ক গুণীয় সন্ন গ্রহ সর্বে প্রশ্ন ব্যাসী বর্ণং সংস নীলঞ্চরং প্রভিরভিতং মহাগ্রম সর্বন্ধভক্ত শনিচরম। বলি হে শনিচর পতি হরিধ্বনি বল।
প্রতি হরিধ্বনি বলুন।
ভালো আছেন?
কৃষ্ণ এই যে ঠিক আছে, এই তো সামনেই জ্যৈষ্ঠী মাস, আষাঢ় মাস, হরে কৃষ্ণ হবে।
আষাঢ় মাসে দিয়ে দেবেন।
5.5 ঘন্টা পুজো করলাম, কয় দক্ষিণে দেওয়া যাবে না দুর্গা পূজা।
দক্ষিণা নিয়ে দাও।
না, কয় কি দুর্গা পূজা দক্ষিণে দেয় না।
ও, ওই যে ওইখানে পূজা করছেন,
ওইখানেও মা দুর্গা বানাইছে, তার কোলে গণেশ দিছে, সেই ঠাকুরের পূজা হয়েছে।
বলতেছিলাম তোমার দাদা যে এরকম পূজা
কালকে থেকে পাগল হয়ে গেছে, ঠাকুর মশাই কখন আসবে। আমরা বলছি
সাজানো সব।
যাবো এখন, দেখে যাবো কাকিমা তো।